তাসকিনের গর্জন দিয়ে শুরু, এরপর যোগ দিয়েছেন মুস্তাফিজ রিশাদরা। মার্কিন মুলুকে দেখা গেল টাইগার বোলারদের দাপট, যেই দাপটে নাস্তানাবুদ লঙ্কান ব্যাটাররা। তাসকিনের লেন্থ বল আর কুশাল মেন্ডিসের কনফিউশন, কাট করবেন নাকি ডিফেন্ড, শেষ পর্যন্ত তাকে বোকা বানাতে পেরেছেন ঢাকা এক্সপ্রেস। মেন্ডিসের স্টাম্প ভেঙেছে ইনসাইড এজে। সঙ্গে সঙ্গেই গর্জন শুরু তাসকিন আহমেদের সাথে গোটা বাংলাদেশেরও। বিশ্বকাপের পনেরোতম ম্যাচে গিয়ে প্রথমবারের মতো মাঠে নামে বাংলাদেশ, আর টস জিতে বল বেছে নেওয়া টাইগারদের প্রথম উইকেট তুলে নিতে সময় লাগে মাত্র পনেরো বল। এরপর দ্বিতীয় উইকেটের জন্য অপেক্ষা আরও পনেরো বলের। পাওয়ার প্লে শেষ ওভারে বলে আসেন মুস্তাফিজুর রহমান, আর প্রথম বলেই সাজঘরের টিকিট কেটেছেন কামিন্দু মেন্ডিসের। মিড অফে সহজ ক্যাচ তুলেছেন তানজিম সাকিব। টাইগাররা উইকেট তুলে নিলেও রানের চাকা থামেনি লঙ্কানদের। পাওয়ার প্লের ছয় ওভার থেকে তারা পেয়েছে তিপ্পান্ন রান। পাথুম নিশাঙ্কা একাই টেনে নিয়ে যাচ্ছিলেন তার দলকে। সাতাশ বলে সাত চার আর এক ছক্কার ঝড়ে এই ব্যাটার তুলে ফেলেন সাতচল্লিশ রান। এরপর তাকে মাঠ ছাড়া করার দায়িত্ব নেন কাটার মাস্টার মুস্তাফিজ। এবারও মিড অফে ক্যাচ, এবার তালুবন্দি করেছেন ক্যাপ্টেন শান্ত। আক্রমণ পাল্টা আক্রমণের দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেট আর লঙ্কানদের সংগ্রহ চুয়াত্তর রান। এরপর শুরু থেকেই আগ্রাসী মেজাজে থাকা শ্রীলঙ্কার ব্যাটারদের বেশ ভালোভাবেই চেপে ধরেছে টাইগার বোলাররা, খেলিয়েছে রানের চেয়ে বেশি বল। এর মধ্যেও থামেনি উইকেট তুলে নেওয়া। পনেরোতম ওভারে এসেই রিশাদের জোড়া আঘাত। প্রথম শিকারের নাম আসালাঙ্কা। ড্রপ করতে গিয়েও ঠিকঠাক ক্যাচ তালুবন্দি করেছেন সাকিব আল হাসান। একশো রানে চার নম্বর উইকেট হারায় লঙ্কানরা। একই রানে রিশাদের দুই নম্বর শিকার শ্রীলঙ্কান ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। সৌম্যর ক্যাচ তাকে রানের খাতাই খুলতে দেয়নি। ছয় নম্বর ব্যাটারের সাজঘরে যাওয়ার রাস্তাটাও করে দিয়েছেন রিশাদি। নিজের শেষ ওভারে এসে প্রথম বলের ঘূর্ণিতেই কাবু করেছেন ধনঞ্জয়া দি সিলভাকে। চমৎকার স্টাম্পিং করেছেন লিটন দাস। নিজের করা শেষ বলে তিন উইকেট শিকারির তালিকায় নাম লেখালেন তাসকিন নিজেও। লিটনের ক্যাচে ফিরিয়েছেন দাসুন শানাকাকে। টাইগার বোলারদের এমন দাপটে শুরুটা ভালো হলেও শেষটা ভালো যায়নি লঙ্কানদের। বাংলাদেশের জয়ের রাস্তা পরিষ্কার করে দিল বোলাররাই। Parvez Al Hasan, Cricfrenzy.